তুলসী গাছকে hindu dharma পূজনীয় ও পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মীর বাস। এমন অবস্থায় যদি নিয়মিত তুলসীর পুজো করা হয় এবং জল নিবেদন করা হয়, তাহলে দেবী লক্ষ্মী খুশি হন এবং ঘরে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নিয়মিত সকালে তুলসী গাছে জল নিবেদন করলে এবং সন্ধ্যায় ঘি প্রদীপ জ্বালিয়ে বাড়িতে ইতিবাচক শক্তি আসে। বাস্তুশাস্ত্রেও তুলসী গাছের বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে। প্রায় সব বাড়িতেই পাবেন তুলসী গাছ, কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বলছেন তুলসী গাছকে সঠিক পথে রাখলে তা আরও বেশি শুভ ও ফলদায়ক হয়। কথিত আছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয়েই বাস করেন, আর অশুভ শক্তি ও নেতিবাচকতা ঘরে প্রবেশ করে না। জেনে নিন তুলসী পূজার কিছু বিশেষ নিয়ম সম্পর্কে। বাস্তু বিশেষজ্ঞরা তুলসী পূজার কিছু বিশেষ নিয়মের কথা বলেছেন। কথিত আছে যে এই নিয়মগুলি মেনে তুলসীজির পুজো করা হলে মা লক্ষ্মী তাড়াতাড়ি খুশি হন। সকালে স্নান করার পরেই তুলসী গাছে জল দিন। এর সাথে এটিও বলা হয়েছে যে তুলসীকে জল দেওয়ার আগে কোনো কিছু খাওয়া উচিত নয়। আর যদি সম্ভব হয় তবে তুলসীকে জল দেওয়ার সময় এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছে শুধু জল দেওয়াই যথেষ্ট নয়, বরং তুলসীকে জল নিবেদনের সময় যদি মন্ত্র জপ করা হয় তাহলে দেবী লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মন্ত্রটি এগারো বা একুশ বার জপ করতে হবে। এই মন্ত্রটি জপ করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তুলসী মন্ত্র: ওম সুভদ্রায় নমঃ। তুলসীতে জল নিবেদনের নিয়ম। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছে জল দেওয়ার বিষয়ে অনেক নিয়ম বলা হয়েছে। কথিত আছে রবিবারে তুলসী নিবেদন করা উচিত নয়। এর পাশাপাশি এই দিনে তুলসী পাতা বাদ দেওয়া উচিত নয়। শাস্ত্রে লেখা আছে এই দিনে তুলসী মাতা বিশ্রাম নেন, তাই তাদের জল দেবেন না এবং পাতা তুলবেন না। এর পাশাপাশি এটাও মনে রাখবেন, তুলসীতে কখনোই বেশি জল মেশাবেন না। এর পাশাপাশি সূর্যোদয়ের আগে সর্বদা তুলসী মাতার জল নিবেদন করুন। একাদশীর দিনেও জল নিবেদন করবেন না। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস পালন করেন, তাই একাদশীর দিন ভুল করেও জল নিবেদন করবেন না। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।